আমার আজকের আয়োজন ভীষণ মজাদার রেসিপি ছাগলের বট বা ভুড়ি ভুনা। আলু দিয়ে এই ভুড়ি ভুনা রেসিপিটা খুবই টেস্টি এবং মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কিনা এই ভুড়ি ভুনা খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপি। তো এর জন্য প্রথমে আমি একটি প্যানে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দেব গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি। সুন্দর একটা ফ্লেভার ছড়ালে আমি এর উপর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুবই টেস্টি একটি রেসিপি, প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা শেষে আমি এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচ ও ধনে গুঁড়াও দিয়ে দিচ্ছি। সাথেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এর উপর দিয়ে দেব 2টি তেজপাতা। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এবার আমি সামান্য পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাগুলো আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি কেটে ধুয়ে জাল করে রাখা ভুঁড়িগুলো দিয়ে দেব। এখানে আমি রান্নায় ব্যবহার করেছি ছাগলের ভুঁড়ি। ভুঁড়িগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নেব। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবার আমি ভুঁড়িগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট জাল করার পর আমি আবারও ঢাকনা খুলে নেড়েচেড়ে নেব। ভুঁড়িগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর উপর অ্যাড করে দেব পরিমাণ মতো গরম পানি। আপনারা অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। ঢেকে কয়েক মিনিট জাল করার পর আমি আবারও নেড়েচেড়ে দেব ভালোভাবে। ভুঁড়িগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি এর উপর কেটে ভেজে রাখা কিছু আলু কুচি দিয়ে দেব।
আলুগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখানে ভাজা আলু অ্যাড করলে আলাদা একটা টেস্ট আসবে। এবার আমি আলুগুলো ভুড়ির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। আর কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই ভুড়ি ভুনা আমার খুবই পছন্দের একটি খাবার। আপনাদেরও যদি পছন্দ থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিট। এখানে ভাজা আলু ব্যবহার করা হয়েছে, যার কারণে সিদ্ধ হতে বেশি সময় লাগেনি। অলমোস্ট ভুড়ি এবং আলু দুটোই আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ভুড়িগুলো একটু ভুনা ভুনা রাখবো। নামানোর আগ মুহূর্তে এখানে আমি ভাজা জিরার গুঁড়া অ্যাড করছি। রান্না শেষে এই ভাজা জিরার গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিব। এখন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আমি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এভাবে আপনারা ভুড়ি ভুনা করে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। এই ভুড়ি ভুনাটা গরম ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে খুবই জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। সর্বশেষে আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।